আজকে আমরা silencio aridrop থেকে কীভাবে claim করতে হয় সেটা জানবো। কয়েকদিন আগে silencio account কীভাবে খুলতে হয় সেটা দেখিয়ে দিলাম। এখন silencio অ্যাকাউন্টে কিছুদিন ধরে অনেক পয়েন্ট কম সময়ে ইনকাম করা যাচ্ছে প্রশ্নের উত্তর দিয়ে। তো এটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো এখন আমি কিভাবে claim করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে হলো আপনার প্রোফাইলে যাবেন, গিয়ে claim your refer your এখানে ক্লিক করবেন। ও আর সর্বপ্রথম আপনি একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএনে এই ইউনাইট এক্সকেন কানেক্ট করে নিচ্ছে। এখন ওখানে গিয়ে সার্চ দেবেন। আমরা তো এখানে জাপান দিয়ে দিলাম। তো এখানে ফার্স্ট নেম আপনার হলো আইডি কার্ডের ফার্স্ট নেম দেবেন। তো আমি আইডি কার্ডের ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। আপনারা আই কনফার্মে ক্লিক করবেন। তো এখন মানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস আসবে, একটু স্ক্রল ডাউন করবেন। তো এবার হলো আপনি এই এই যে ওপেন অল অ্যাট ওয়ান্স এর উপর ক্লিক করবেন। তো এবার আপনি কোথায় কি কত কয়েন পেয়েছেন আপনার দেখাবে। তো আপনি হলো ক্লাইমে ক্লিক করবেন। ক্লাইম ক্লিক করার পর আপনার একটু অপেক্ষা করবেন। তো কন্টিনিউ করতে পারেন। আমি স্টার স্টিয়ারিং করলাম। তারপর হলো কনফার্ম স্টক। তারপরে আপনি হলো পঞ্চাশ পার্সেন্ট সেট করবেন। আপনি এখানে তিন মাস সেট করবেন। তারপরে নিচে নিচে এই অ্যারো পার্সেন্ট এটা ডান দিকে টেনে দেবেন। তো আপনার টোকেন স্টেটিং হয়ে যাবে। আমার অল্প টোকেন বলে আমি স্টক করলাম, যাদের বেশি টোকেন তারা স্টক নাও করতে পারেন। তো আপনি ওয়ালেটে আসবেন, আপনি এখানে স্টেক আনস্টেকও করতে পারবেন, লক স্টেক। তো আপনার তিন মাস পর এখানে আপনার হলো স্টেকটা খুলে দেবে ওরা। তখন আপনার এই অ্যাভেলেবেলের কাছে চলে, এই যে যে অ্যাভেলেবেল এখানে চলে আসবে। তখন এখানে চলে আসবে, তখন এই সেন্ডে ক্লিক করলে আপনারা গেট ডট আইও, কুকয়েন, এম এক্স সি এক্সেন্ডারে আপনারা হলো, তখন আপনারা ওই সব জায়গায় আমার অল্প টোকেন বলে আমি স্টেক করে দিলাম। তো আমরা আপনারা হলো বেশি টোকেন হলে স্টেক করবেন, আপনি তাদের তুলে ফেলবেন। তো এখন এর পরের মাসে কিভাবে তুলতে হয় আমি সেটা দেখিয়ে দেব। তো আজকে এটুকুই, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের সাহায্য ছাড়া কিছুই হবে না, ভালোবাসা এবং দোয়া দিয়ে আপনারা পাশে থাকলে সব কিছু হবে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলেন।